আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। দুই কোটি মানুষের রাজধানী ঢাকায় গণপরিবহনের কী অবস্থা তা হয়তো নতুন করে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তবে দেশের প্রথম মেট্রো রেল চালুর পর থেকে রাজধানীবাসীর সবথেকে প্রিয় গণপরিবহনে পরিণত হয়েছে এটি। রাজধানী ঢাকা এবং এর চারপাশের এলাকার সাথে উন্নত যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতেই উড়াল পাতাল সমন্বয়ে নির্মিত হবে আরও বেশ কিছু মেট্রো রেল পথ, যার মধ্যে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় উড়াল পাতাল সমন্বয়ে নির্মিত হতে যাওয়া এমআরটি লাইন একের ডিপো নির্মাণ কাজের পাশাপাশি এখন শুরু হয়েছে ইউটিলিটি রিলোকেশনের কাজটিও। এরই সাথে বর্তমানে সাভারের হেমায়েতপুরে শুরু হয়েছে এমআরটি লাইন পাঁচের ডিপো নির্মাণের কাজ। এমআরটি লাইন পাঁচের বেশিরভাগ অংশ যাবে মাটির নিচ দিয়ে। এছাড়া এটি আমিনবাজার সেতুর নদীর তলদেশ দিয়ে যাবে গাবতলীর দিকে। আমাদের আজকের আয়োজনে তুলে ধরব এমআরটি লাইন পাঁচ কোন দিক দিয়ে যাবে এবং এর স্টেশনগুলো কোথায় কোথায় হবে এবং এর ডিপো নির্মাণ কাজের অগ্রগতিগুলো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমরা এই মুহূর্তে রয়েছি সাভারের হেমায়েতপুরে। ঢাকা আরিচা মহাসড়কের পাশে এদিকটাতেই শুরু হয়েছে ডিপো নির্মাণের কাজটি। এমআরটি লাইন পাঁচের রুট হবে দুইটি, একটি নর্দার্ন আরেকটি সাউদার্ন। এই দুটি রুটের বিস্তারিতই জানাবো আজকের পর্বে। বর্তমানে এই প্রকল্পের নর্দার্ন রুটের নির্মাণ কাজটি শুরু হয়েছে। এটি সাভারের হেমায়েতপুর থেকে শুরু হয়ে গাবতলী, মিরপুর, গুলশান হয়ে ভাটারায় গিয়ে শেষ হবে। এমআরটি লাইন পাঁচের সাথে এমআরটি লাইন ছয়, যা উত্তরা থেকে মতিঝিল অংশে চলছে এখন, এবং এমআরটি লাইন এক, যা বিমানবন্দর থেকে মতিঝিল এবং পূর্বাচল দিয়ে নারায়ণগঞ্জের রূপগঞ্জের পিতলগঞ্জকে যুক্ত করবে। এই দুটি লাইন নতুন বাজারে এসে একটি ইন্টারচেঞ্জের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত হবে। সামনের এই যে বিশাল জায়গা দেখতে পাচ্ছেন, এখানেই নির্মাণ হচ্ছে ডিপো। বর্তমানে পুরো এরিয়াটি নিরাপত্তা বেষ্টনী দিয়ে ঘিরে ফেলা হয়েছে। চলছে ভূমি উন্নয়নের কাজটি। মেট্রো রেলের জন্য ডিপো এরিয়াটি কেন গুরুত্বপূর্ণ এবং ভূমি উন্নয়নের পর এখানে কি কি থাকবে চলুন জেনে নেই। মেট্রো রেল এবং এর পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের জন্য ডিপো এরিয়াতে পঞ্চাশের অধিক স্থাপনা নির্মিত হবে। সেই সাথে রাখা হবে প্রায় চল্লিশ হাজার বর্গফুটের স্টাবলিং শেড। এই শেডে মেট্রো রেলগুলোকে রাখা হবে। এছাড়াও প্রায় বিশটি লাইন রাখা হবে, যেখানে প্রতি লাইনে দুই সেট ট্রেন রাখা যাবে। মেট্রো রেলের যাবতীয় রক্ষণাবেক্ষণের জন্য প্রায় চল্লিশ হাজার বর্গফুটের ওয়ার্কশপ থাকবে এই ডিপোতে। এই ওয়ার্কশপে রাখা হবে এগারোটির মতো লাইন।
এই সব কিছুর সাথে ডিপো এরিয়াতে থাকবে central control station, training centre, automatic washing plant, electric substation সহ আরও অনেক ধরনের স্থাপনা। ডিপো এরিয়ায় রাখা হবে পনেরো থেকে বিশ কিলোমিটারের মতো ব্লাস্ট রেল ট্র্যাক, যার মধ্যে এক কিলোমিটার থাকে টেস্ট ট্র্যাক, বাকিটা স্টাবলিং শেড, ওয়ার্কশপ এবং ওয়াশ প্ল্যান্টে ট্রেন নিয়ে যাওয়ার জন্য। গত বছরের চার নভেম্বর এমআরটি লাইন পাঁচের নর্দার্ন রুটের নির্মাণ কাজ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। আমরা গত মার্চ মাসের পর আজ ডিপো এরিয়াতে এসে দেখতে পাচ্ছি এখানে বালু ফেলে ভূমি উন্নয়নের কাজটি বেশ ভালোই এগিয়ে নেওয়া হয়েছে। আনা হচ্ছে ভারী ভারী নির্মাণ সামগ্রীও। এমআরটি লাইন একের ডিপোর থেকে এমআরটি লাইন পাঁচের এই ডিপো নির্মাণের কাজের গতি বেশ বেশি মনে হচ্ছে। এই প্রকল্পের সাভারের হেমায়েতপুর থেকে রাজধানীর ভাটারা পর্যন্ত তেরো দশমিক পাঁচ শূন্য কিলোমিটার এবং ছয় দশমিক পাঁচ শূন্য কিলোমিটার উড়াল সহ মোট বিশ কিলোমিটার দীর্ঘ রেল লাইন তৈরি করা হবে। এর মাঝে যাত্রী ওঠানামার জন্য মোট চোদ্দটি স্টেশন থাকবে, যার মধ্যে নয়টি হবে পাতালে আর পাঁচটি হবে উড়ালে। প্রকল্পটির কাজ দুই হাজার আঠাশ সালের মধ্যে শেষ করার পরিকল্পনা রয়েছে এবং এর নির্মাণ ব্যয় ধরা হয়েছে একচল্লিশ হাজার দুইশো আটত্রিশ কোটি টাকা, যার জন্য ঋণ সহায়তা দিচ্ছে জাইকা। চলুন তাহলে এই প্রকল্পের ম্যাপটি দেখে নেওয়া যাক, সেই সাথে এর স্টেশনগুলো কোথায় কোথায় হবে সেটিও জেনে নেওয়া যাক। এমআরটি লাইন পাঁচের দুইটি রুট থাকবে, একটি নর্দার্ন রুট আরেকটি সাউদার্ন রুট। বর্তমানে নর্দার্ন রুটের নির্মাণ কাজ শুরু হয়েছে। নর্দার্ন রুটটি হেমায়েতপুর থেকে শুরু হয়ে ভাটারায় গিয়ে শেষ হবে। এই প্রকল্পের স্টেশনগুলো হবে হেমায়েতপুর, বলিয়ারপুর, বিলামালিয়া, আমিনবাজার, গাবতলী, দারুসালাম, মিরপুর এক, মিরপুর দশ, মিরপুর চোদ্দ, কচুক্ষেত, বনানী, গুলশান দুই, নতুন বাজার এবং সর্বশেষ ভাটারা। এর মধ্যে হেমায়েতপুর থেকে আমিনবাজার ও ভাটারা এই অংশে মেট্রোরেল হবে উড়াল পথে, গাবতলী থেকে নতুন বাজার অংশে পাতাল মেট্রোরেল হবে। অন্যদিকে সাউদার্ন রুটটি গাবতলী থেকে শুরু হয়ে শেষ হবে দাসের কান্দিতে গিয়ে। এই অংশের স্টেশনগুলো হবে Gabtali, technical, Kalyanpur, Shyamoli, college gate, Asad gate, Russell square, Karwan Bazar, Hatirjheel, Tejgaon, Aftabnagar, Aftabnagar centre, Aftabnagar Purba, Nasirabad এবং সর্বশেষ দাসের কান্দি।
এটি হচ্ছে ঢাকা আরিচা মহাসড়কের হেমায়েতপুর। এমআরটি পাঁচের নর্দার্ন রুটটি এই সড়কের উপর দিয়ে আমিনবাজারে যাবে। এরপর এটি আমিনবাজারে গিয়ে আমিনবাজার ব্রিজের নদীর তল দিয়ে চলে যাবে গাবতলীতে। চলুন তাহলে আমিনবাজার সেতুর দিকে যাওয়া যাক। এটি হচ্ছে আমিনবাজার সেতু। বর্তমান চার লেনের সেতুর পাশে নতুন করে আট লেনের সেতু নির্মাণ করা হচ্ছে এখানে। নতুন সেতুর নির্মাণ কাজ বাকি রেখেই যান চলাচলের জন্য একটি অংশ খুলে দেওয়া হয়েছে। সেতুর পুরো কাজটি শেষ হতে এখনও বেশ অনেকটা সময় লেগে যাবে। বর্তমানে সেতুর সংযোগ সড়কের কাজটিও চলমান আছে। এমআরটি লাইন পাঁচের লাইনটি এই ব্রিজের নদীর তল দিয়েই চলে যাবে গাবতলীর দিকে। গাবতলীর বাস টার্মিনালটিকেও ভেঙে হেমায়েতপুরে নিয়ে যাওয়া হবে, আর সেখানে নির্মাণ করা হবে এমআরটি লাইনের জন্য একটি মাল্টিমোডাল হাব। গাবতলীর দিক থেকে লাইনটি দারুসালাম হয়ে চলে যাবে মিরপুর এক, এরপর মিরপুর এক হয়ে এটি চলে যাবে মিরপুর দশের দিকে। এটি হচ্ছে মিরপুর দশ, আর এটি এমআরটি লাইন ছয়ের স্টেশন। এখানে মাটির নিচে এমআরটি পাঁচের একটি স্টেশন নির্মাণ করা হবে। এর ফলে সাভারের দিক থেকে এসে চাইলেই উত্তরা কিংবা মতিঝিলের দিকে যেতে পারবেন যাত্রীরা। মিরপুর দশ থেকে এমআরটি লাইন পাঁচ চলে যাবে কচুক্ষেত হয়ে বনানীর দিকে। বনানীর কামাল আতাতুর্ক সড়কের নিচ দিয়ে লাইনটি চলে যাবে গুলশান দুইয়ের দিকে। এটি হচ্ছে গুলশান দুই। এই গুলশানের মাটির নিচেও একটি স্টেশন থাকবে। এদিক থেকে নতুন বাজার হয়ে এমআরটি লাইন পাঁচ চলে যাবে ভাটারাতে। নতুন বাজারে একটি ইন্টারচেঞ্জ থাকবে, যার সাথে এমআরটি একের সাথেও এমআরটি পাঁচের একটি সংযোগ তৈরি হবে। এর ফলে বিমানবন্দরের দিক থেকে সাভার কিংবা সাভারের দিক থেকে বিমানবন্দরে যাওয়া আসা করা যাবে খুব সহজেই। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।